নিবন্ধন ও প্রতীকের জন্য জামায়াতের আপিল শুনানি বুধবার। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন অবৈধ ঘোষণা করে হাইকোর্টের দেওয়া রায়ের বিরুদ্ধে করা আপিল আবেদনের ওপর শুনানি আগামীকাল বুধবার পর্যন্ত মুলতবি করেছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। একই সঙ্গে জামায়াতের দাঁড়িপাল্লা প্রতীক বরাদ্দ ফিরে পাওয়া সংক্রান্ত আবেদনের বিষয়ে বুধবার শুনানি অনুষ্ঠিত হবে। সকালে প্রধান বিচারপতি ড সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের পূর্ণাঙ্গ ও নিয়মিত বেঞ্চ এই আদেশ দেন। মাগুরার আলোচিত শিশু ধর্ষণ ও হত্যা মামলার রায় সতেরো মে। মাগুরার আলোচিত শিশু ধর্ষণ ও হত্যা মামলার রায়ের দিন ধার্য করেছেন আদালত। আজ বেলা এগারোটার দিকে মাগুরার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে যুক্তিতর্ক উপস্থাপন শেষে আগামী সতেরোই মে দিন ধার্য করেন বিচারক এম জাহিদ হাসান। আদালত সূত্রে জানা গেছে, এ পর্যন্ত মামলার বাদীসহ মোট উনত্রিশ জনের সাক্ষ্য নেওয়া হয়েছে। পরীক্ষার কেন্দ্রে যাওয়ার পথে বাসচাপায় একই পরিবারের তিনজন নিহত। রংপুরের কাউনিয়ায় বাসচাপায় মোটরসাইকেল আরোহী এসএসসি পরীক্ষার্থী সহ একই পরিবারের তিনজন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন চারজন। আজ সকাল সোয়া নয়টার দিকে উপজেলার মহেশা গ্রামের জুম্মার নামক স্থানে এই দুর্ঘটনা ঘটে। সকালে ওই এলাকার আশরাফুল তার স্ত্রী, ছেলে ও ভাতিজিকে নিয়ে মোটরসাইকেলে পরীক্ষা কেন্দ্রে যাচ্ছিলেন। তারা মহেশা গ্রামের জুম্মার নামক স্থানে পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি বাস মোটরসাইকেলকে চাপা দেয়। এতে ঘটনাস্থলেই আশরাফুলের স্ত্রী রুবিনা বেগম, তার ছেলে রহমত আলী ও ভাতিজি স্নেহা প্রাণ হারান। সুন্দরবনে পুশিন করা আটাত্তর জনকে উদ্ধার করল কোস্টগার্ড। সুন্দরবনের মান্দারবাড়িয়া চরে ভারতীয় কর্তৃপক্ষ কর্তৃক জোরপূর্বক পুশিন করা পঁচাত্তর জন বাংলাদেশি মুসলিম এবং তিনজন ভারতীয় মুসলিমকে উদ্ধার করেছে কোস্টগার্ড। সকালে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনুর রশিদ এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে সাংবাদিকদের এই তথ্য জানান। গত শুক্রবার ভোররাতে ভারতীয় কর্তৃপক্ষ কর্তৃক সুন্দরবনের মান্দারবাড়িয়া চরে পঁচাত্তর জন বাংলাদেশি মুসলিম এবং তিনজন ভারতীয় মুসলিমকে জোরপূর্বক পুশিন করা হয়। তাদের অধিকাংশই দীর্ঘদিন যাবৎ ভারতের গুজরাট রাজ্যে বসবাস করে আসছিল এবং বিভিন্ন পেশায় নিয়োজিত ছিলেন। মিয়ানমারের স্কুলে জান্তা বাহিনীর বিমান হামলা, বিশ শিশুসহ নিহত বাইশ। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ মিয়ানমারের সামরিক জান্তা বাহিনীর বিমান হামলায় একটি স্কুলে বাইশ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে বিশ জনই শিশু আর অন্য দুজন শিক্ষক। স্থানীয়রা জানান, স্থানীয় সময় সোমবার সকাল দশটার দিকে সাগাইং অঞ্চলের ওয়েথেন কুইন গ্রামে এই হামলা চালানো হয়। গ্রামটি আটাশ মার্চের ভূমিকম্পের কেন্দ্রস্থল থেকে প্রায় একশো কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত।